বিসমিল্লাহির রহমানির রহিম। Zikrul's Tutorial Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। টিকটকে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জিকরুল হক। আজ নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় গতি একটি অঙ্ক করাবো। এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা যেগুলো ব্যবহার করে থাকি ওই অঙ্কগুলোর মধ্যে একটা অঙ্ক এখানে করাবো। দেখুন, আমাদের এখানে দেওয়া আছে, ধরে প্রশ্ন দেওয়া আছে, তুমি 10 সেন্টিমিটার 10 ms 1 বেগে একটি বল আকাশের দিকে ছুড়ে দিয়েছে, সেটা কতক্ষণে কত উচ্চতে উঠবে? তার মানে আমরা পড়ন্ত বস্তুর সূত্র জানি কি? পড়ন্ত বস্তুর সূত্র জানি v square equal to u square plus 2gh। কিন্তু এটা তো আর পড়ন্ত বস্তু না, এটা জি এর বিপরীতে উঠতেছে, মানে অভিকর্ষণ ত্বরণের বিপরীতে উঠতেছে। আর অভিকর্ষণ ত্বরণের বিপরীতে উঠলে তাহলে আমরা এখানে মাইনাস করব, ঠিক আছে? তার মানে 10 ms plus 1 বেগে একটি বলকে আকাশের দিকে ছুড়ে মারলে সেটি অভিকর্ষের বিপরীতে বা বিরুদ্ধে কি করে উপরে উঠতে থাকে। তাহলে আমরা কোনো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা সূত্র লিখতে পারি, নিক্ষিপ্ত বা উপরে নিক্ষিপ্ত বস্তু, এই জায়গার মধ্যে লিখে নিই, উপরে, ঠিক আছে, উপরে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা লিখতে পারি v square equal to u square minus 2gs, ঠিক আছে? বা আচ্ছা, এখানের ক্ষেত্রে এই মানে অবশ্যই যখন আমরা উপরে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সর্বশেষ বেগ মানে উচ্চতা, সর্বোচ্চ উচ্চতায় শেষ বেগের মান হবে কি শূন্য। তার মানে শেষ বেগের মান হবে শূন্য। সর্বোচ্চ উচ্চতায় যদি আমি এটাকে ধরি, আমি এখান থেকে ধরলাম, আমি এখান থেকে একটা বলকে নিক্ষেপ করলাম, করার পর আমার এই এতটুকু সর্বোচ্চ উচ্চতায় উঠছে এতটুকু, এই জায়গা থেকে আমার আবার পুনরায় এদিক নিচের দিকে আসবে না, আর পুনরায় যদি নিচের দিকে আসে তাহলে এখানে ব্যাগটা কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে না। এখান থেকে কিন্তু আমার আদি বেগ হবে তখন কি 10, তার মানে এখান থেকে আমার ব্যাগটা হবে 10, কিন্তু সর্বোচ্চ উচ্চতায় যায় কি হয়ে যাবে, ব্যাগটা হয়ে যাবে 0। তাহলে আমরা লিখতে পারি কি u square minus 2gh equal to 0, ঠিক আছে? বা আমরা যদি এদিক যদি করি, এই ইউ এই মাইনাস টু জি এইচ কে যদি পক্ষান্তর করি, টু জি এইচ কে যদি পক্ষান্তর করি, এদিকে আসলে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? আর আমরা বাইর করব কি, আমরা বাইর করব এইচ এর মান উচ্চতা, মানে সর্বোচ্চ উচ্চতা। কারণ কি এখানে উঁচুতে উঠবে, কত উঁচুতে উঠবে, দুইটা জিনিস। এখানে সময় বাইর করতে হবে কতক্ষণে, এবং এখানে বাইর করতে হবে কি কত উঁচুতে উঠবে, ঠিক আছে? তাহলে লিখতে পারি কি যে স্কোয়ার কিন্তু, তাহলে লিখতে পারি বা এইচ এটাকে যদি পক্ষান্তর করি এদিকে তাহলে কি হয়ে যাবে, গুণাকার আছে, তাহলে এটা হয়ে যাবে ভাগ পক্ষান্তর করে H equal to U square by two G, ঠিক আছে? তাহলে এখন আমরা এখানে ইউ মানে কি আদিবেগ, আদিবেগ কত আছে 10 ms inverse 1 বেগ, তাহলে এই জায়গার মধ্যে লিখতে পারি বা h equal to 10 ms inverse 1, উপরে স্কোয়ার আছে স্কোয়ার, আর নিচে 2, জি এর মান কত 9.8 ms inverse 2, ঠিক আছে? তাহলে এটা ইকুয়াল টু লিখতে পারি 100 m square inverse 2, ঠিক আছে? আমরা জানি এখানে তাহলে আর নিচে লিখতে পারি 2 into 9.8 ms inverse 2, তার মানে ই এম এস ইনভার্স 2 আর E S inverse 2 আর ই এস ইনভার্স 2 কাটা, আর এখান থেকে কি যায় এম আর এম থাকে, এখান থেকে শুধু একটা এম, ঠিক আছে, মিটার। আর এটাকে যদি 50, 50 যদি 9.8টা যদি ভাগ করি তাহলে এখানে আসে, সুতরাং লিখতে পারি h equal to 5.102 metre, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের কি সর্বোচ্চ উচ্চতা কত মিটার উঠেছে এখানে, এটাকে আমরা লিখতে পারি এখান থেকে এটা হচ্ছে এই জায়গায় হচ্ছে আমাদের এখানে 10 ms inverse 1 বেগে যখন থেকে যখন নিক্ষেপ করছে, তার মানে আমার সর্বোচ্চ উচ্চতায় উঠেছে 5.20102 মিটার, ঠিক আছে? আচ্ছা, এখানে সর্বোচ্চ উচ্চতাটা পেয়ে গেলাম, একটা পাইলাম। এখন আবার বাইর করবো কি সময়টা বার করবো, তাহলে সময় বাইর করতে হবে v equal to u minus g s, মানে প্রণীত বস্তুর সূত্র জানি v equal to u plus g s, কিন্তু এটা তো আর প্রণত বস্তু নাকি নিক্ষিপ্ত বস্তু। নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা জানি কি জি এর মান অবশ্যই মাইনাস হবে, ঠিক আছে? তাইলে আমরা এখানে শেষ বেগ জানি কি 0, তাহলে 0 equal to u minus gt, তাহলে আমরা জিটিটাকে লিখে আসি জিটি বা GT equal to you. তাইলে এখন সময়টা যদি বাইর করি টিটাকে এদিকে নিয়ে আসতে পক্ষান্তর করলে তাহলে ভাগ হয়ে যাবে, কারণ এটা গুণাকার আছে। তাইলে আমরা এখানে 10 ms inverse 1 by আর এখানে টি এর মান হচ্ছে 9.8 ms inverse 2। এখান থেকে এম এম কাটা যায়, আর এখান থেকে S inverse 1 S inverse 2 থেকে এস ইনভার্স 1 দুইটা যেটা থাকে শুধু এস ইনভার্স 1। তাহলে এখান থেকে এটাকে কাটলে পাই, সুতরাং লিখতে পারি T equal to 1.02 second, ঠিক আছে? কারণ কি যখন এটাকে যখন উল্টা করবে তাহলে এটা সেকেন্ড হয়ে যাবে। তাহলে আমরা পেয়েছি সর্বোচ্চ উচ্চতা উঠতে পারে কত? আমাদের 5.102 মিটার। আর সময় লাগে সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময় লাগে 1.02 সেকেন্ড, ঠিক আছে? তাহলে এখানে দুইটা আনসারই আমাদের বাইর হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই আমার পেজ চ্যানেল এবং টিকটক আইডিটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।